হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এই জমিটা হচ্ছে এক বিঘা জমি, ঠিক আছে। তো আজকে জমি চাষ করতে চলে এলাম তৃতীয় দিন। তো আপনাদের মাঝে একটা তুলনা ধরতে চাই যে এক বিঘা জমি চাষ করতে কতটা সময় লাগে এবং কতটা তেল পুড়ে, আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো। তো এই জমিটার ফুল প্রমাণ হচ্ছে, এটা হচ্ছে এক বিঘা পাক্কা জমি, বুঝতে পারছেন। জমিটা হচ্ছে এক বিঘা চাকলা। আছেন গাড়িতে চাষ করছে 855, আর হাইলোয়ে 3 নম্বর হাইলোয়ে গাড়িটি চালাচ্ছে। তো দেখতে পাচ্ছেন একটা ক্যাচল লাগা আছে, যেহেতু আমার গাড়ির চাকার বিট নাই বলে। তো আপনাদের মাঝে একটা শেয়ার করতে চাই যে এই জমিটা চাষ করতে কতটা সময় লাগছে এবং কতটা তেল পড়ছে, আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো আজকে। আমি আজকে মিটার, অথচ মিটার দেখে আপনাদের সঙ্গে কথা বলবো আজকে, দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন চাষটা করছে খুব সুন্দরভাবে, এক চাষ দিচ্ছে, জল নেই, মানে জমিটাতে অল্প পরিমাণে জল আছে, চাষ করছে এবং জল হারিয়ে যাচ্ছে মনে হচ্ছে, এমন পরিস্থিতি দেখাচ্ছে। তো দেখতে পেয়েছেন, তো খুব সুন্দরভাবে কাজটি করছে। আর বন্ধুরা একটু আপনাদের সঙ্গে ভালো ভালো ভিডিও দিচ্ছি, অবশ্যই আমাকে লাইক comment অবশ্যই করো ভাই, কারণ আপনাদের বিনোদনের জন্য আমি ভিডিও করতেছি। হ্যাঁ, তো একটু লাইক comment অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, তাহলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সুবিধা হবে আপনাদের। তো দেখতে পাচ্ছেন জমিটা খুব সুন্দরভাবে চাষ করতেছে এখন বর্তমান। তো 855 কেমন গাড়ি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। 855 Swaraj 855 গাড়ি কেমন অবশ্যই জানাবেন। আমার এটা 3-4 স্টার গাড়ি। তো এখন বর্তমান দুটো আঁচল দেওয়া হলো এক বিঘার মধ্যে। তো সময় শুরু করেছিলাম আমি 10টা 13-তে, 10টা 13-তে শুরু করেছিলাম, শেষ করে দেখাবো আপনাদেরকে বর্তমান। তো এখন 2 মিনিট ভিডিওটা হলো, 2 মিনিট 2.5 মিনিট ভিডিওটা হলো। তো আপনাদের ভিডিও প্রমাণ ফুল প্রমাণ অথচ দেখাবো সময়টা কত সময় লাগছে এক বিঘা জমি চাষ করতে আর কতটা তেল পড়ছে, আপনাদেরকে ফুল প্রমাণ দেখাবো আজকে। তো দেখতে পাচ্ছেন জমিটা খুব সুন্দর জমি, অথচ জমিটা ফাঁসছে কম আমাদের ট্রাক্টরে, যেহেতু আমার ট্রাক্টরের চাকা বিট নাই, অল্প পরিমাণে বিট আছে। তো একটা ক্যাচজল লোহার চাকা ভিড়ে রাখি বলে চাষটা হয়, মানে সিজনে কিনবো মনে করছিলাম, চাষ সেরকম নাই। আজকে ম্যাক্সিমাম ধরে নেন 15 বিঘা মতন চাষ আছে, তার জন্য আজকে এলাম। কালকে বেশি পরিমাণে চাষ ছিল না, কালকে 3 বিঘা মতন চাষ ছিল, তো আজকে 15 বিঘা মতন চাষ আছে, অর্ডার আছে। আর আমাদের এখানে আমাদের এখানে বিঘা প্রতি চাষ হয় ভাই, মানে ঘন্টার কোনো হিসাব নাই, বিঘা প্রতি চাষ হয়। যে কত মিনিট লাগছে সেটারও কোনো ব্যাপার না। কোনো কোনো জায়গায় দেখতে পাই যে ঘন্টায় বা চালা হয়, ঘন্টায় 1200-1500 টাকা করে নেয়। আমাদের এখানে এক বিঘা চাষ করতে গেলে 500 টাকা নিতে হয়, বা 500 টাকা, 450 টাকা বা 400 টাকা, এরকম সমালোচনা চলে। আমি 500 টাকা বিঘা চালাই, কেউ 450 টাকা করে চালাই, মানে ঠিক নাই ভাই, যে যেরকম যাকে পারে সে সেরকমভাবে চাষ করে। মানে আমি 500 টাকা বিঘা চালাই ভাই, মানে কারণ ওরা হচ্ছে 1 নম্বর হাই চালাবে লোটার, ওরা হচ্ছে 400 টাকা বিঘা। আর যারা 4 নম্বর হাই লোয়ে চালাবে তার হচ্ছে 450 টাকা বিঘা। আর আমাদের হচ্ছে 3 নম্বর হাই লোয়ে মানে 500 টাকা বিঘা। মানে আপনারা বুঝতে পারছেন কীরকম চাষের পরিবর্তন আসবে, সে পরিমাণে আপনারা অবশ্যই জানতে পারবেন যে চাষ কেমন করতেছে আর চাষ কেমন করছে। ভালো ভালোর দাম, খারাপ খারাপের দাম, বুঝতে পারলেন? আর ঘন্টায় যদি চালাই তাহলে কোনো বিষয় না ভাই, এক বিঘা চাষ করতে অনেকটা সময় লাগিয়ে দেয়, কিন্তু যখনই বিঘা প্রতি চাষ করতে যাবা তখন সময়টা মূল্যবানের কিছু না। জমি চাষ করাটা দরকার, যে আমার চাষ কতটা হলো সেটা দেখতে হবে, যে আমার ঘন্টা যে কয় ঘন্টা পুজলো সেটা দেখার কোনো বড় বিষয় নয়। তো জমিওয়ালা নাই, এখন বর্তমান দায়িত্ব নিজেকে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন বর্তমান চাষ করতেছে, তো জমিওয়ালা নাই, আমি নিজে দায়িত্ব নিলি যে এত বিঘা চাষ করতে আছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করছে, আর আলের কাঁদা আলা দেখেন খুব সুন্দরভাবে ফিনিশিং করছে। তো একটা কথা মাথায় রাখবেন, ভালো ভালোর দাম, খারাপ খারাপের দাম। যে আলু যদি 10 টাকা কেজি আছে, 12 টাকা কেজি আছে, 15 টাকা কেজি আছে, তাহলে আলু পটলের সঙ্গে তুলনা করলে হবে না। চাষ যে যেরকম করবে সেরকম পরিমাণে টাকা পাবে, এটা হচ্ছে মেন বিষয়। আর আপনারা যদি কাজ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলা, আর এবং থানা পড়ছে সাগরদিঘি জেলা, সাগরদিঘি থানা সরি। তো কেউ যদি কাজ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার কমেন্ট সেকশনে বলবেন যে কাজ থাকলে অবশ্যই আমাকে জানাবেন, কার কোথায় গাড়ি আছে অবশ্যই। আর জনডিয়ার গাড়ি ভাই আমার বেস্ট গাড়ি, আমি সুরাজ গাড়ি আমারও আছে, জনডিয়ারও আছে, কিন্তু আমার জনডিয়ার সুরাজের থেকে আমাকে জনডিয়ারটা ভালো লাগে চালাতে, যেহেতু ধরে নেন যে আরসি মানে স্টারিংটা খুব সুন্দর, মানে কি বলবো অল্প জায়গার মধ্যেই বেশি ঘুরে। আর সুরাজ গাড়ি হচ্ছে বড় গাড়ি, বুঝতে পারছেন, বড় গাড়ি অল্প জায়গাতে ঘুরে কম, ছোট ছোট জমি চাষ করতে খুব অসুবিধা হয়। আর আমাদের মাঠে খুব ছোট ছোট জমি ভাই, এই জমিখানটা পাক্কা 1 বিঘা, তার কারণে জমিটা চাষ করতেছি, দেখাচ্ছি আপনাদের ফুল প্রমাণ দেখিয়ে। তো এখন বর্তমান দেখতে পাচ্ছেন 7টা আঁচল ধরা হলো বর্তমান। তো এখন গাড়িটি বাঁ পাকে গাড়িটি ঘুরাচ্ছে, কারণ হচ্ছে সে ডান পাকে যখন ঘুরাতে যাচ্ছে গাড়িটা বসছে বেশি, মানে ক্যাজুয়ালের দিক দিয়ে ঘুরাচ্ছি, কারণ জমিটার আল মানে ছুটে থাকলেও মানে জমির চাষটা ভালো হবে, মানে জমিটা লেভেল হয়ে যাবে, এক লেভেল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে একটা নিয়ম আছে ভাই, যদি কেউ যদি নতুন ট্রাক্টর কিনতে চায় তো দেখতে পাবেন তার কাছে বেশি যায়, কারণ হচ্ছে ওরা কিছু চাষের সম্বন্ধে বোঝে না, চাষ অভিজ্ঞতা কম জানে, ও কারণে জমির চাষটা কম করা হয়। তো দেখতে পাচ্ছেন বাঁ পাকে ঘুরাতে যে গাড়িটি অসুবিধা বোধ করবে অবশ্যই, কারণ আমার চাকাতে বিট নাই বলে গাড়িটি অসুবিধা হয়েছে।
তো আপনাদের ফুল প্রমাণ দেখাবো আজকে কত লিটার তেল খায় আর কতটা সময় লাগে এক বিঘা জমি চাষ করতে, আপনাদের ফুল প্রমাণ লাগাবো। আপনাদের সঙ্গে ড্রাইভারের সঙ্গে কথা বলিয়ে দেবো যে কতটা সময় লাগলো আর কতটা সময় বলে দেবে। আর একটা কথা বলি ভাই, আমার চ্যানেলটাকে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করিও, আর প্লাস একটা করে লাইক দিয়েন, কারণ আপনাদের একটা লাইকে একটা সাবস্ক্রাইব আমার মনটা খুব ভালো লাগে। কারণ আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, অবশ্যই আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা অবশ্যই। তো ট্রাক্টর লাভারদের কথা বলছি যে ট্রাক্টর লাভাররা বর্ষায় বা খরায় কাদার জমি চাষ করতে হলে খুব সতর্কভাবে কাজ করবেন, কারণ জীবন মরণের খেলা ইয়ে ভাই, বুঝতে পারছেন, যে কোনো জিনিস একবার যদি হারিয়ে যায় আর ফিরে আসবে না। আমি গতবার বর্ষাতে চাষ করতে গেছিলাম, তো আমি চাষ করতে জমির আলের ওপরে উঠাতে গিয়ে গাড়িতে মানে মানে কি বলবো একটুর জন্য বেঁচে গেছিলাম, মানে এমন পরিস্থিতি হিসাবে দাঁড়িয়ে গেছিলাম, তো মানে সীমার বাহির। তো জীবনে রিস্ক নিতে গেলে সফলতা অর্জন হয়, কিন্তু এতটা জীবনে রিস্ক নিয়েন না, জীবনের যেন ঝুঁকিপূর্ণতা সব চলে আসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজটা করছে। তো আর খানিক আছে, বেশি নাই জমি চাষ করতে। তো এখন সময় হলো 8.5 মিনিট, 8.5 মিনিট মতন লাগলো সময়টা। তো দেখতে পাচ্ছেন আর মাত্র মনে হয় 4-5 পাক লাগবে সময়টা। আর আমাদের এখানে তো বুঝতে পারছেন বিঘা প্রতি চাষ, সময়ের কোনো মূল্যবান নাই। সময় যাই লাগুক, বিঘা যত জয় বিঘা করতে পারবেন তাই 500 টাকা করে পাবেন। এত সময়ের কোনো মূল্যবান কোনো বিধাবেদ নাই যে আমার এতটা সময় লাগা গেলো এক বিঘা জমি চাষ করতে, এতটা তেল পুড়ে গেলো, কোনো ব্যাপার নয় ভাই। তুমি এক বিঘা প্রতি চাষ, এক বিঘা চাষ করতে তোমার যদি 6 লিটার তেল লাগে তাও 500 টাকা পাবা, বা এক বিঘা চাষ করতে যদি 1 লিটার তেল লাগে তাও তুমি 500 টাকায় পাবা। মানে নিয়ম 500-র বেশি পাবা না। আর চাষের ওপর ডিপার্টমেন্ট করে ভাই, মানে চাষ যদি ভালো করতে পারো জমি তোমাকে আগ্রহ করে ডাকবে যারা জমিওয়ালা কিষান। আর চাষ যদি খারাপ করো একবার ডেকি তারপরে বার তোমাকে হাঁকিয়ে দিবে, কারণ জমি চাষ যত ভালো করবো তত তো আমাদের এখানে ফায়দা বেশি। আর আমি বীরভূম বা বিহারে আমি দেখেছি এসব জিনিস যে ওরা ঘন্টায় প্রতি চাষ করে, ঘন্টায় প্রতি কোনো ই চালায়, যারা জিসিপি সিস্টেম, মানে ঘন্টায় জয় ঘন্টায় মাটি কাটবো তয় ঘন্টায় পয়সা পাবো। আর আমাদের এখানে ট্রাক্টরের জয় ঘন্টা সিস্টেম কোনো সিস্টেম নাই, বিঘা প্রতি সিস্টেম। সে কারণের জন্য দেখতে পাচ্ছেন এখানে কেউ লোকজন নাই। তো দেখতে পাচ্ছেন মানে নিজের জমি নিজের জমি তোলায়, মানে লোকের জমি দায়িত্ব নিয়েছি এবং চাষ করে দিতে হয়েছে। আর যদি ঘন্টা হতো তাহলে জমিওয়ালার মালিক থাকতো, এখানে ঘন্টার কোনো সিস্টেম নাই, বিঘা প্রতি। ধর 15 বিঘা জমি চাষ করতে আছে, চাষটা করে চলে আসবেন, যে এটা পয়সা ছুপ দিয়ে গুনে নেব।
তো আপনাদের মাঝে কোনো স্কিপ ভিডিও করবো না, দেখতে পাচ্ছেন একদম ফুল প্রমাণ হিসাবে আপনাদের সঙ্গে তুলনা ধরছি যে এক বিঘা জমি চাষ করতে কতটা তেল ফুটছে আর কতটা সময় লাগছে, আপনাদের ফুল প্রমাণ দেখাবো আজকে। দেখুন ওখানে আর দু আঁচল আছে, আর এখানে খানিকটা জায়গা আছে, দেখতে পাচ্ছেন। মানে তিন ভাগে, মানে তিন বারে চাষ করতে হয়। আমার ড্রাইভার, ওটা ড্রাইভার এবং দাদা লাগছে, আমার ভাই ওটা। আর আপনাদের সামনে কোনো স্কিপ ভিডিও নাই ভাই, যে স্কিপ করে কোনো সময় আগাচ্ছি কারো কোনো সিস্টেম নাই। দেখতে পাচ্ছেন 3 নাম্বার লোয়ে গাড়িটি চালাচ্ছে, আর পিটিওর RPM গাড়ি চালাচ্ছে 540 পিআরে, বুঝতে পারছেন 540 হর্স পাওয়ারে গাড়িটি করছে আর পিটিওটা। আর আমাদের এখানে তেলের দাম কত টাকা আপনাদেরকে বলে দিই। আমাদের এখানে পেট্রোল পাম্পের রেট হচ্ছে আপনার 93 টাকা 46 পয়সা। আর লোকালে যদি কিনতে চাই তাহলে 105 টাকা লিটার, মানে এই পয়সাটা লাগে এক বিঘা জমি চাষ করতে। এক বিঘা জমি চাষ করতে বা 1 লিটার তেলের দাম লাগতে এত টাকা সময়, এত টাকা লাগছে। তো দেখতে পাচ্ছেন ওদিকটা ফিনিশিং হয়ে গেলো, এদিকে সম্পূর্ণ লাগছে। এই যে চাষ দেখেন ভাই, খুব সুন্দরভাবে চাষ করে দিচ্ছে। আলের কাঁদায় এক পাক দিয়ে দিল। আমাদের এখানে নিয়ম আছে ভাই যে চাষ করার পর আলের কাঁদা আলে একবার করে দেওয়া হয়ে যাবে, মানে এক পাক না দিলে জমির আলের কাঁদা যদি না দেন তাহলে পয়সা দিবে না। এটা মালিকও জানে, ইও জানে, ড্রাইভারও জানে। আমার ড্রাইভারকে বলে দিয়েছি যে জমি, প্রত্যেকটা জমি চাষ করতে গেলে একটা আলের পাক দিয়ে দিবেন, কারণ জমিটা এক সমতল হয়ে যাবে জমিটা। তো দেখতে পাচ্ছেন, তো এখন সম্পূর্ণ ভিডিওটা এখনো কমপ্লিট হয়নি, যেহেতু এখনো খানিকটা জায়গা আছে। তো দেখতে পাচ্ছেন, আর সময় হয়েছে এখনো 13 মিনিট মতন সময় লাগলো, মানে 13 মিনিট মতন সময় লেগেছে এখনো ম্যাক্সিমাম ধরলে 1-আধ মিনিট সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন খুব তাড়াতাড়ি করতেছে, সেটাও কিছু নয়। 3 নম্বর হাইওয়ে গাড়িটি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন।
তো এখন বর্তমান চাষটা হয়ে গেল কমপ্লিট, দেখতে পেয়েছেন পুরো কমপ্লিট চাষটা দেখতে পেয়েছেন, কোনো কিছু নাই। তো সামনের দিকে আর এই জিনিসটাই আছে একটুখানি। তো আপনাদের সময় লাগলো আপনার এক বিঘা জমি চাষ করতে 13.5 মিনিট, মানে 13.5 মিনিট এক বিঘা জমি চাষ করতে লাগলো। তো দেখতে পাচ্ছেন এই জমিটা আবার চাষ করবে, এই জমিটা হচ্ছে এক বিঘা, আর এই জমিটা আবার চাষ করতে নেমে গেল। তাহলে এক বিঘা জমি চাষ করতে 13.5 মিনিট লাগছে। তাহলে আপনারাই বলেন কতখানি তেল খাবে এবং কতটা তেল পুরাবে, আপনারাই বলতে পারবেন ভালো। আমার কথা বিশ্বাস হয় না আপনাদের যে না এতটা তেল খাবে না, এতটা পরিমাণে তেল ফুরাবে না। তো দেখতে পাচ্ছেন 13.5 মিনিট যদি চাষ করতে সময় লাগে তাহলে আপনারা জানেন কতটা তেল পুড়বে এবং কতটা সময় লাগবে। সময় লাগলে 13.5 মিনিটের সময় করতে হবে। তাহলে একটা কথা মাথায় রাখবেন ভাই, যদি 13.5 মিনিট ক্যালকুলেশন করেন তাহলে ঘন্টায় যদি 4 লিটার খায়, যদি কাদার চাষে ঘন্টায় 4 লিটার থেকে 5 লিটারই খেলো, তাহলে 13.5 মিনিটে কয় লিটার খাবে তাহলে আপনারা বলতে পারবেন। খুব জোর যদি লাগে 1 লিটার তেল ভরে, খুব জোর যদি 13 মিনিটে যদি খুব জোর যদি লাগে তেল, তো 1 থেকে 1200 মতন লিটার তেল খাবে, এক লিটার থেকে 1200 মতন তেল খাবে। তো বুঝতে পারছেন আপনাদের মাঝে এটাই তুলে ধরলাম যে এক বিঘা জমি চাষ করতে 13.5 মিনিট লাগে এবং তেল পুরাই 1 থেকে 1200, মানে 1 লিটার থেকে 100 বা 1200 মতো তেল লাগে। তো ঠিক আছে গাইজ, ভালো থাকবেন। আশা করি আপনাদের মাঝে নতুন ভিডিও আরেকটা নিয়ে আসবো। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা, প্লিজ।